কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই আপনি কিভাবে গুগল organic traffic জেনারেট করবেন এবং কিভাবে আপনি অনলাইন কাজ শুরু করবেন, অনলাইন থেকে ইনকাম করবেন, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিব। হাই, আমি রাজু, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। অনেকেই আছেন যারা একদম নতুন, তাদের ওয়েবসাইট নাই, কিন্তু তারা কিভাবে গুগল থেকে organic traffic জেনারেট করবে, কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জার্নি শুরু করবে, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিব। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন যে কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জার্নি শুরু করবেন, আমার মতো অন্য মানুষদের মতো অ্যাফিলিয়েট মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করবেন, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন এবং কোনো অংশ মিস করবেন না। তো আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে চান, তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে যে কোনো একটা অ্যাফিলিয়েট কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। আপনি চলে আসেন warriorplus.com। দেখেন এই যে warriorplus.com, এখানে আপনি যে ফ্রি সাইন আপ এই অপশনটিতে যে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেখেন এখানে আপনি ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, ইমেইল অ্যাড্রেস দিবেন। এরপরে আপনি এই যে I am not a robot, then আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আর ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্টের নতুন রুলস, $5 দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হয়। তো আপনি যদি নিজের মতো করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন, হ্যাঁ করতে পারবেন। আর আপনি যদি আমার হেল্প নিয়েও অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান, সেক্ষেত্রে আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ওকে, এখন আমি আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের লগ ইন করব। দেখেন এটা হচ্ছে আমার ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্ট। আপনি যদি এই অ্যাফিলিয়েট সেকশনে যে এই যে স্ট্যাটস এই সেকশনে আসেন, সেখানে আপনি ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্টের যাবতীয় সেলস নোটিফিকেশন দেখতে পাবেন। আজকের দিনে শুরু হয়েছে, এখনো আমার এখানে কোনো সেলস নোটিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন না। আমি যদি ইয়েস্টারডে যাই, তো তাহলে দেখেন যে এইখানে দেখেন ইয়েস্টারডে আমার কিন্তু দুইটা ক্লিক থেকে দুইটা সেল এবং ইনকাম $26.70। তো আপনি আমার মতো, আমার কোর্স মেম্বারদের মতো বা অন্য মানুষদের মতো কিভাবে কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই অ্যাফিলিয়েট কমিশন earn করবেন, ইনকাম করবেন অনলাইন থেকে, আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিব। তো এই মেথডটা ফলো করবেন যে আপনার কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াও আপনি কিভাবে organic traffic জেনারেট করবেন এবং এইভাবে ঠিক এইভাবে সেলস জেনারেট করবেন। ওকে, তো আপনি চলে আসেন mansai.com। এই mansai.com এ আসলে আপনি ওয়ারিয়র প্লাসের যত প্রোডাক্টের লঞ্চ হয়, পাবলিশড হয়, তার লিস্ট দেখতে পাবেন। তো এখান থেকে দেখেন, আমি যদি এখান থেকে দেখেন যে এই একটা প্রোডাক্ট দেখেন যে ট্রাফিক বোল্ট এআই, ধরুন আমি এই প্রোডাক্টটাই প্রমোশন করতে চাচ্ছি, তাহলে ফার্স্ট আমি এই প্রোডাক্টটা ওপেন করি। দেন দেখেন এই যে জেবি পেজ, এই জেবি পেজের ভেতরে আমি ভিজিট করব। দেন আমার ফার্স্ট কাজ হচ্ছে এই যে প্রোডাক্টটা আমি প্রমোশন করব এর অ্যাফিলিয়েট লিঙ্কটা কালেক্ট করা। এই যে দেখেন অ্যাফিলিয়েট লিঙ্ক, এই যে সেকশনটা, এখান থেকে যে আপনি অ্যাফিলিয়েট লিঙ্কের জন্য রিকোয়েস্ট করবেন। দেখেন আমি আমার অলরেডি অ্যাফিলিয়েট লিঙ্ক নেওয়া আছে। তো এই যে রিকোয়েস্ট করার পর এখানে আপনি দেখতে পাবেন যে ট্রাফিক বোল্ট এআই, এই যে your affiliate link, এই লিঙ্কটাই আপনাকে প্রমোশন করতে হবে। তাহলে আপনার ওয়েবসাইট ছাড়াই আপনি কিভাবে প্রমোশন করবেন এটা কিন্তু আমি এখন দেখিয়ে দিব। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট।
যারা প্রপার ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। আমি কোনভাবে কাজ করি, কোন ট্রাফিক নিয়ে কাজ করি, কোন কোন ওয়েতে মার্কেটিং করি, কোন কোন কোম্পানিতে কাজ করি, কত সময় কাজ করি, সবকিছু দেখিয়ে আমি আমার বাংলা কোর্সটা তৈরি করেছি। তো যারা পার্সোনালি আমার গাইডলাইন এবং আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর জার্নি শুরু করতে চাচ্ছেন তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন, ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যেয়ে দেখবেন বাংলা কোর্সে JOIN করুন আজই। এরপরে আপনি এসে বিস্তারিত সবকিছু পড়বেন। আর আমার কোর্সে 7 দিনের জন্য অফার চলতেছে, অনেকে 2 কিস্তিতে পেমেন্ট করতে চান, দেখেন আগামী 7 দিনের জন্য 2 কিস্তিতে পেমেন্ট অফার। প্রথম কিস্তি আপনি 3000 টাকা দিয়ে পেমেন্ট করবেন, দ্বিতীয় এক মাস পরে আপনি 2500 টাকা পেমেন্ট করে ফুল কোর্সের এক্সেস পেয়ে যাবেন। তো আপনি যখন ফার্স্ট কিস্তি দিয়ে আপনি যখন জয়েন করবেন তখনই আপনি ফুল এক্সেস পাবেন এবং এক মাস পরে আপনি আর বাদ বাকি 2500 টাকা পেমেন্ট করে দিবেন। আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য দেখেন আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা, এখানে আমি সপ্তাহে একদিন বা 2 দিন করে লাইভে আসি এবং এখানে যা যা আপডেটেড, যা যা দরকার, লেটেস্ট মার্কেটিং যেগুলো দরকার সবকিছু কিন্তু আমি এই যে লাইভে এসে শেয়ার করি। দেখেন এখানে যারা যে কোশ্চেন করেন আমি লাইভে বসেই কিন্তু অ্যান্সার করি এবং যে কোনো ধরনের সুবিধা অসুবিধাই এই গ্রুপের মাধ্যমে আমি সাপোর্ট করি। তো যারা ইন্টারেস্টেড আছেন তারা আগে বিস্তারিত সবকিছু পড়েন যে আমার কোর্সের ভিতরে কি দেখানো আছে, কি নাই, কি শিখবেন, কারা পারফেক্ট কারা পারফেক্ট না, বিস্তারিত আগে সবকিছু দেখেন, কারা কি ইনকাম করেছেন, কারা কি মন্তব্য করেছেন, সবকিছু দেখে যদি আপনার কাছে আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি মনে হয় যে না আপনি আমার গাইডলাইন আমার সাপোর্ট নিয়ে অনলাইন থেকে ভালো কিছু করতে পারবেন, তাহলে আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন ডাবল কিস্তিতে পেমেন্ট করে। বিস্তারিত পড়বেন এখানে। যারা দেশের বাইরে আছেন তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখেন, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আপনি আমার এই ফেসবুকের পেজে লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন, এখানে মেসেজ করেও আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। ওকে, তো আমি এখন দেখেন এই যে ট্রাফিক বোল্ট, এই প্রোডাক্টটার প্রমোশন করা দেখিয়ে দিব কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই একদম organic traffic নিয়ে। তাহলে আমি যদি এই ট্রাফিক বোল্ট এটা যদি আমি একটু গুগল সার্চ করি, দেখেন এই প্রোডাক্টটার আমি যদি গুগল সার্চ করি ট্রাফিক বোল্ট রিভিউ, আমি যদি গুগল সার্চ করি এইখান থেকে দেখেন একটা সাইট, একটা ইউটিউব, একটা সাইট, এই একটা সাইট, এই একটা সাইট, এই একটা সাইট, এই একটা সাইট। তো এইগুলোর ভেতরে কিন্তু মোস্ট অফ the ব্যক্তিগত মানে পার্সোনাল ওয়েবসাইট। তো এই যে গিট হাব দেখেন এই একটা প্যারাসাইট বলে এটাকে, এখানে আপনি গেস্ট হিসাবে পোস্ট করতে পারবেন। কিভাবে পোস্ট করবেন, কি করবেন আমি সবকিছু দেখিয়ে দিব। তো এই সাইটটাতে পোস্ট করে আপনার কিন্তু ব্যক্তিগত ওয়েবসাইটের দরকার হচ্ছে না, এই সাইটটাতে আপনি পোস্ট করে সুন্দরভাবে গুগল থেকে organic traffic জেনারেট করতে পারবেন। ঠিক আমার মতো করে আপনিও অ্যাফিলিয়েট সেলস জেনারেট করতে পারবেন। আমার কোর্স মেম্বারদের মতো, যারা আমার কোর্সের মেম্বার আছেন তাদের মতোও কিন্তু আপনি সেলস জেনারেট করতে পারবেন। দেখেন আমার একজন কোর্স মেম্বার এখান থেকে 7 দিন একদিনেই দেখেন, একদিনে 3 ক্লিক থেকে 6টা সেল করেছিলেন এবং $146 ইনকাম করেছিলেন। আপনিও ঠিক এমনভাবে ইনকাম করতে পারবেন। তাহলে আমি এই যে গিটহাব, এই যে সাইটটা, এই সাইটটাতে দেখিয়ে দিব যে আপনি এই সাইটটা ব্যবহার করে কিভাবে আপনি ঠিক এই ব্যক্তিদের মতোই পোস্ট করে কাজ করে ইনকাম করতে পারবেন। ওকে, তাহলে আপনি ফার্স্ট চলে আসেন এই যে github.com, এখানে এসে আপনার অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার ইমেইল অ্যাড্রেসে ঠিক এমন একটা কোড যাবে, সেই কোডটাকে আপনি ভেরিফিকেশন কোড, এই কোডটা দেওয়ার পর আপনার গিটহাবের অ্যাকাউন্টটা ঠিক এমনভাবে তৈরি হয়ে যাবে। এরপরে আপনি এই ব্যক্তির মতো করে, এই যে ব্যক্তি দেখেন এখানে পোস্ট করেছেন, এই যে ব্যক্তির মতো করে আপনি কিভাবে পোস্ট করবেন আমি সেটা আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। তাহলে গিটহাবে আপনার কাজ ফার্স্ট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। গিটহাবে অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি দেখেন এই যে টপ রিপোজিটরিজ, দেখেন টপ রিপোজিটরিজ, এইখান থেকে আপনি এই যে নিউ অপশনটাতে ক্লিক করবেন। আপনাকে নিউ রিপোজিটরিজ তৈরি করতে হবে। দেখেন এই যে আবার আপনি এখান থেকে এসে এই যে ক্রিয়েট নিউ রিপোজিটরি, দেখেন এখান থেকে কিন্তু এই অপশনটাতেও আপনি ক্লিক করতে পারেন, বা আপনি এই যে নিউ অপশনটাতেও ক্লিক করতে পারেন। এরপরে দেখেন যে প্রোডাক্টের নাম, দেখেন এখানে যে এই যে প্রোডাক্টটা ট্রাফিক বোল্ট এআই, আমি এইটার রিভিউ, দেখেন এই যে প্রোডাক্টের নেম এখানে অ্যাড করলাম, এই ট্রাফিক বোল্ট এআই রিভিউ। ওকে, এটা হচ্ছে আমার পোস্ট ইউআরএল লিঙ্ক হবে। এরপরে দেখেন ডেসক্রিপশন, আপনি যদি মনে করেন এটাই দিয়ে দিবেন। ওকে, এরপরে দেখেন এই যে ক্রিয়েট রিপোজিটরি। ওকে, এরপরে আপনি চলে আসবেন এই যে ইস্যু অপশন, দেখেন এইখানে দেখতে পাচ্ছেন যে ইস্যু অপশন, এই ইস্যু অপশনটাতে আসবেন এবং এখান থেকে আপনার নিউ ইস্যু, দেখেন ক্রিয়েট নিউ ইস্যু। এখন আপনি এখানে ঠিক টাইটেলটা দিয়ে দেন যে প্রোডাক্টের নাম রিভিউ রিয়েলি লেজিট, যেহেতু মানুষ রিভিউ করতে আসতেছে তো আমি এটা রিয়েলি লেজিট, এই যে প্রোডাক্টটা রিয়েলি লেজিট। এবার দেখেন ডেসক্রিপশন, এখানে আমি এখন ডেসক্রিপশনটা কই থেকে দিব, এই যে সেলস পেজ, এইখানে দেখেন এই যে জেবি পেজে এসেছিলেন আপনি, এই যে এইখান থেকে যে জেবি পেজে এসেছিলেন, জেবি পেজ থেকে আপনি সেলস পেজে যে আপনি হুবহু সেলস পেজটাকেই কপি করে দেন। আপনি এই যে একদম প্রথম থেকেই যে পোর্শনগুলো আছে, এই যে পোর্শনগুলো আছে, আপনি কিন্তু প্রথম থেকেই এইগুলো, এই যে পোর্শনগুলো আছে এইগুলাই আপনি কপি করে করে দিতে পারবেন। এছাড়াও আপনি এই যে প্রোডাক্টের যে ইমেজ, যে দেখেন, দেখেন এখানেও কিন্তু অনেক ইনফরমেশন আছে। আমি প্রোডাক্টের ইমেজটা সেভ করে নিই, এই ইমেজটাও আমি ব্যবহার করব। ওকে, তো দেখেন আমি একটা এখানে কিন্তু পোস্ট এই যে সেলস পেজ থেকে কপি করে করে আমি কিন্তু এখানে তৈরি করে রেখেছি।
এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এটা কিন্তু সেলস পেজ থেকেই কপি করেছি সবকিছুই। ওকে, দেন আমি এখানে কল টু অ্যাকশন দিব get instant access. Okay, get instant access, এইখানে আমি অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট করব এখন। তাহলে আমি চলে যাই এখান থেকে, দেখেন লিঙ্কটা কপি লিঙ্ক অ্যাড্রেস করলাম, দেন এই লিঙ্কটাই আমি এখানে অ্যাড করব। এই যে ইউআরএল এখানে এই যে আমি লিঙ্কটা অ্যাড করে দিলাম। দেন আপনি যদি মনে করেন যে এখান থেকে আরো অনেক কিছুই দিবেন, এখানে তো সেলস পেজের ভিতরে অনেক কিছুই আছে, আপনি যদি সব কিছুই অ্যাড করতে চান, হ্যাঁ আপনি ওয়ান বাই ওয়ান ঠিক এরকমভাবে অ্যাড করে দিবেন। দেন আমি যে ইমেজটা অ্যাড করলাম, দেখেন ইমেজটাও আমি এখানে কিভাবে অ্যাড করব, দেখেন এই যে paste drop or click add files, এখান থেকে আমি ইমেজটা এখন নিয়ে আসবো। দেখেন যে ইমেজটা আমি ডাউনলোড করলাম, এই ইমেজটা কিন্তু এখানে, এগুলো হচ্ছে কোডিং আকারে এখানে আসে। আপনি যদি প্রিভিউ করেন, দেখেন আপনি যদি এখানে একটু প্রিভিউ অপশনে ক্লিক করেন, তাহলে দেখেন এইটা আমি যেটা যেটা লিখেছি এবং এটা কিন্তু প্রিভিউ আকারে এখানে চলে আসছে, ঠিক এই ব্যক্তির মতোই। দেখেন ঠিক এই ব্যক্তির মতোই পোস্ট কিন্তু এখানে হয়ে গেল। দেখেন এই ব্যক্তির মতোই কিন্তু পোস্ট হয়ে গেল এখানে। তো এখানে আপনি যদি আরো লেখা দিতে চান, আরো যদি কিছু অ্যাড করতে চান, সেলস পেজ থেকে নিয়ে অ্যাড করবেন। দেন আপনি যে সাবমিট নিউ ইস্যু, পোস্ট কিন্তু হয়ে গেল দেখেন। এবং এটা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, এখানে ঢুকলেই আমার অ্যাফিলিয়েট লিঙ্কে মানুষ ঢুকবে এবং এখান থেকে কোনো কেনাকাটা করলে আমার সেলস জেনারেট হবে ঠিক এমনভাবে। তাহলে এই সিস্টেম ফলো করে <clears throat> আপনি যদি কাজ করতে পারেন, তাহলে কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই আপনি গুগল থেকে organic traffic জেনারেট করতে পারবেন এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করে অ্যাফিলিয়েট কমিশন earn করতে পারবেন আমার মতো, আমার কোর্স মেম্বারদের মতো। তাহলে আপনি যদি সত্যি ইন্টারেস্টেড হয়ে থাকেন এই মেথডটিতে, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন, কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, লং টাইম ধরে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন। 2 কিস্তিতে পেমেন্ট দিতে পারবেন আগামী 7 দিনের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।